Hello দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। কারা কারা ষোলো ইঞ্চি স্পিকার বাজানোর জন্য মেশিন খুঁজতেছেন, ষোলো ইঞ্চির মেশিনটা একটু ভিন্ন হয় কেন? এই যে দেখেন পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ দশ অ্যাম্পিয়ার, মানে এই ট্রান্সফরমারের ভোল্টেজ হচ্ছে পঁয়তাল্লিশ ভোল্ট, পঁয়তাল্লিশ ভোল্ট দেওয়া হয়েছে, ঠিক আছে। ট্রানজিস্টার তো এখানে কয়টা দেখতেছেনই সেটা। তো এখানে আপনার কী বলা যায় ষোলো ইঞ্চির জন্য ভোল্টেজটা হইতে হয় বেশি, কারণ ষোলো ইঞ্চির ম্যাগনেট বড় হয়, কয়েলও বেশি হয়। এটা কিন্তু ষোলো ইঞ্চি তিন ইঞ্চি কলের জন্য, চার ইঞ্চির জন্য না। চার ইঞ্চির মেশিন হবে অন্যরকম, ঠিক আছে। তিন ইঞ্চি কলের মেশিন হবে একরকম, চার ইঞ্চির হবে আরেক রকম। আর তিন ইঞ্চি আর চার ইঞ্চির দামের মধ্যে ওরকম পার্থক্য আছে। তো যত দামি স্পিকার ওইটার মেশিনে তত দামি হইতে হয়। এটা বানানো হয়েছে ষোলো ইঞ্চি স্পিকার একটা চলবে তিন ইঞ্চি ভয়েস কলের, সেটার জন্য বানানো হয়েছে। এবার কে তিনটা চালাবে, চারটা চালাবে, দুইটা চালাবে, একটা চালাবে, ওই অনুযায়ী মেশিন তৈরি করতে হবে। তো মূলত বাজেটের উপরে কি মেশিন তৈরি করা হয়, ঠিক আছে। স্পিকারের কোয়ালিটি অনুযায়ী কীরকম মেশিন প্রয়োজন হবে, ওটার দাম কত পড়বে সে বিষয়ে ধারণা নিতে পারেন। আর মূলত এমনিতে বাজেটের উপর মেশিন তৈরি করা হয়। এটা ইউটিউবে ভিডিও দেখে একজন অর্ডার দিছে, ওনার ষোলো ইঞ্চি স্পিকার একটা চালাবে, তিন ইঞ্চি ভয়েস করলে, এটা ওই জন্য বানানো হয়েছে। এটার দাম পড়ছে ছ হাজার টাকা। এই মেশিনে কিছু বলে দিই, এই যে ব্লুটুথ, মেমোরি, ফ্যান ডাব, এগুলো এগুলো মিক্সারের লাইন, যা যা একটা মেশিনে থাকার কথা ওগুলো সব কিছুই আছে। প্রত্যেকটা তার ঘাম মারাচ্ছে, কারণ হচ্ছে আপনার ওই যেহেতু কুরিয়ারে মাল যায়, যেন ঝাঁকড়া ঝাঁকড়া গেলে ঝাঁকড়া ঝাঁকড়ায় যাইলে যেন কোনো তার ছুরি না যায়। তার ছুরি গেলে মিকারের কাছে নিবেন, হে বলবে তার একটা লাগাতে দুশো টাকা দাও, বুঝতে পারছেন? ওই জন্য প্রত্যেকটা তার ঘাম মারা আছে। আসলে এসে নিলেও যেন কোনো তার না ছুড়ে। কুলিং ফ্যান যারা এখান দিয়ে না দেখে এখান দিয়ে দেখে চমক খাইতেছেন তাদেরকে বলি, কুলিং ফ্যানের কাজটা কি? কুলিং ফ্যান কি কাজ করে? ঠান্ডা রাখে। তো এখানে যদি এই জায়গা কুলিং ফ্যান দেওয়া হয় তো বাতাসটা শুধু লাগতেছে এখানে, হিটসিং তো এটা পুরোটাই হিটসিং। এখান থেকে যদি বাতাসটা পুরো হিটসিংয়ে মারে তাহলে পুরোটাই ঠান্ডা থাকবে। তো বলে এখান দিয়ে কীভাবে বাতাস ঢুকবে ঢাকনা মারা থাকলে? এই যে দেখেন এটা কি, এ সাদা এগুলা দিয়ে তো বাতাস ঢুকবে, এ সাদা এগুলা দেখবে এখান থেকে, এখান থেকে বাইরে থেকে ফাঁকা করে বাতাস দিয়ে এদিক দিয়ে মারি দিবে। আর এই সার্কিটটা যে সময় এভাবে বসানো হলে তখন যে কুলিং ফ্যান এখানে দেয়। এখন এভাবে কীভাবে বসাবে? এই হিটসিং তো বড়, হিটসিং যত বড় মোটা গাদল হবে তত আপনার মেশিন ঠান্ডা থাকবে। আর ট্রান্সফরমার যত হেভি হবে, এ দেখেন হেভি দেখায়, এ দেখছেন, মানে এখান থেকে ট্রান্সফরমারটা দেখেন, যদি ঢাকনা লাগা দিই ট্রান্সফরমারের জন্য এক সুতা জায়গা আছে। যত হেভি ট্রান্সফরমার দেখবেন হ্যাঁ তো মনে করবেন আমরা সাউন্ড ভালো হবে। আর রেডিমেড মেশিন দেখবেন ঢাকনা খুললে দেখবেন ট্রানজিস্টর একশোটা দিয়ে দিছে, কিন্তু ভিতরে ট্রান্সফরমার ছোট্ট ফিচি একটা কোনাতে পড়ে রয়েছে। তো এটা ঠিক তো সব ঠিক, এটা ঠিক নেই তো কোনো কিছুই ঠিক নেই। আর ট্রানজিস্টর সম্বন্ধেও গুরুত্বপূর্ণ কিছু বলিনি। বাজারে যে সময় দেখবেন আপনার যে সময় ভোল্টেজ বেশি হবে, ট্রানজিস্টর ষাট টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, তিনশো টাকা বিভিন্ন রেটের আছে, কিন্তু ভোল্টেজ লিমিট আছে। ষাট টাকারটাতে আমরা বারো ভোল্টের উপর দিলে কেটে গেল, আর যেগুলো এক দেড়শো টাকার আছে ওগুলো দাবি করে পঞ্চাশ ভোল্ট দেওয়া যাবে, কিন্তু ওটা চল্লিশ পাঁচচল্লিশে নিলে কাটে যায়। তো সুতরাং ট্রান্সফর্মার ভোল্টেজ বেশি হলে ট্রানজিস্টর দামই লাগাতে হবে, নাহলে কী হবে, মেশিন বানছি লাগাইছি কাটি গেছে, চালাইতে হবে না। তো এখানে ট্রানজিস্টর দিতে হবে দুই দুই থেকে তিনশো টাকারগুলা। তো দামি ট্রানজিস্টর দিই আপনার ট্রান্সফর্মার দিই বানলে, ট্রান্সফর্মার বেশি ভোল্টেজ দিলে দামি ট্রানজিস্টর দিয়ে বানতেই হবে, এটা বাধ্যতামূলক, নাহলে কাটে যাবে গা। তো আশা করি মেশিন সম্বন্ধে আপনাকে ধারণা দিতে পারছি। এটার দাম পড়ছে ছ হাজার টাকা, ছ হাজার টাকা দিয়ে এটা বানানো হয়েছে। তো এটা নিতে চাইলে স্ক্রিনে যাবেন, আমরা যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়।